সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভিন্নমত থাকলেও নির্বাচন পনেরো ফেব্রুয়ারির মধ্যেই হবে, জানালেন প্রেস সচিব। পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আমরা আন্দোলন করব, মন্তব্য ফয়জুল করিমের। আওয়ামিলিগ ও জামায়াত মিলে এখন একাকার, মন্তব্য দুলুর। শক্তি ও জোর করে ভোট আদায় করা যায় না, মন্তব্য ডক্টর মাসুদের। ফুটবল ম্যাচ ঘিরে তুমুল সংঘর্ষ, ইউএনও সহ আহত বিশ। নির্বাচনের তফসিলের আগেই দুই উপদেষ্টার পদত্যাগ দাবি ফখরুলের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভিন্নমত থাকলেও নির্বাচন পনেরো ফেব্রুয়ারির মধ্যেই হবে, জানালেন প্রেস সচিব। রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্নমত থাকলেও নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে মাগুরার শ্রীপুর উপজেলার মাঝাইল গ্রামে কবি ফররুখ আহমেদের বাড়ি পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, যে কোনো মূল্যে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকলেও নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে। এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের একটি কমিটমেন্ট। এটা কোনো শক্তিই বানচাল করতে পারবে না। বাংলাদেশের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আমরা আন্দোলন করব, যা বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর সিস্টেমের নির্বাচনেই বাংলাদেশের সবচেয়ে নিরাপদ নির্বাচন। পিআর সিস্টেমের নির্বাচনের জন্য আমরা আন্দোলন করব, সংগ্রাম করব। সরকারকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দেন, যদি না দেন তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণের কাছে গণভোট দেওয়ার জন্য বাক্স দেন। যদি জনগণ পিআর সিস্টেম চায় তাহলে আমরা করব, আর জনগণ না চাইলে আমরা করব না। শুক্রবার বিকেলে খুলনা নিউ মার্কেট চত্বরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ফয়জুল করিম এসব কথা বলেন। সমাবেশে তিনি বলেন, বিএনপির কোনো ভোট নেই। এই ভোট একসময় ছিল মুসলিম লীগের, সেখান থেকে আওয়ামিলিগ, তারপর আসছে বিএনপির, এরপর জাতীয় পার্টির, এবার জোটের ভোট। ভোট পরিবর্তনশীল, কারো জন্ম দেওয়া ভোট নেই। ভোটাররা সবসময় দেখবে কার কাছে তার জানমালের নিরাপত্তা আছে।
আওয়ামিলিগ ও জামায়াত মিলে এখন একাকার, মন্তব্য দুলুর। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ষড়যন্ত্রকারীরা ঢাকায় ডাকসু জিতেছে, কিভাবে জিতেছে এটা দেশের সবাই জানে। যারা পনেরো বছর আমাদের শোষণ করলো, হামলা করলো, গুলি চালালো, বছরের পর বছর আমাদের জীবন থেকে কেড়ে নিল, ওই আওয়ামী লীগের সঙ্গে আতাত করে জিতেছে। আওয়ামিলিগ আর জামায়াত মিলে এখন একাকার হয়ে গেছে। শুক্রবার বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার হলুদঘর গ্রামবাসীর আয়োজনে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, তাদের উদ্দেশ্য এখন বিএনপিকে ঠেকানো, ষড়যন্ত্র করে তারা ডাকসুতে জিতেছে, তারা মনে করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় জিতেছে, এখন সারা বাংলাদেশেও জিতবে। আমরা বলতে চাই ধানের শীষের কোনো ভোট কমেনি। ষড়যন্ত্র চক্রান্ত করে সাময়িক সময়ের জন্য জয়লাভ করা যায়, কিন্তু দীর্ঘস্থায়ী সফলতা পাওয়া যায় না। শক্তি ও জোর করে ভোট আদায় করা যায় না, মন্তব্য ডক্টর মাসুদের। জামায়াত ইসলামের কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ও বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, শক্তি ও জোরের দিন শেষ, ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার প্রমাণ। শক্তি ও জোর করে ভোট আদায় করা যায় না। শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে পটুয়াখালীর বাউফলের কাগজিরপুর এলাকায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও Ibn Sina primary health care outdoor সেন্টারের উদ্বোধন উপলক্ষে এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নির্বাচনী এলাকা বাউফলের প্রতি ইঙ্গিত করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, এখানেও আমি অনুরোধ করব ভাইয়েরা, কেউ শক্তি দেখাতে যাইয়েন না। শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের অন্তর দখল করা যায় না। তার প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। এর আরেকটি প্রমাণ হবে বাউফল উপজেলা। তিনি বলেন, দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, আর কিছুদিন পর দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। আমরা খুব ভালো করে এটা অনুধাবন করি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি বিপ্লবের মাধ্যমে একটি সরকারই শুধু পরিবর্তন হয়নি, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা এরকম আর কোনো পরিস্থিতি দেখতে চাই না, এরকম কোনো ফেসিবাদ আবার তৈরি হোক তা চাই না। কারণ শেখ হাসিনাকে যারা ফেসিবাদী করেছে, শেখ হাসিনা তাদের রেখে পালিয়েছে, আর তারাও তাকে পাহারা দিয়ে রক্ষা করতে পারেনি। ফুটবল ম্যাচ ঘিরে তুমুল সংঘর্ষ, ইউএনও সহ আহত বিশ। কক্সবাজারে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচকে ঘিরে তুমুল সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে সদর উপজেলার ইউএনও সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এ ঘটনা ঘটে। জানা যায়, বিকেলে রামু ও টেকনাফ উপজেলার মধ্যে ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল। ম্যাচের আগেই স্টেডিয়ামে দর্শকে দর্শকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। এ সময় অনেক দর্শক গেট ভেঙে ভেতরে প্রবেশ করেন। সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা তাদের বের করতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে গ্যালারি ও আইনশৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। এ সময় সদরের ইউএনও নীলুফা ইয়াসমিন সহ অন্তত বিশ জন আহত হন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে বিকেল পাঁচটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
নির্বাচনের তফসিলের আগেই দুই উপদেষ্টার পদত্যাগ দাবি ফখরুলের। আগামী সংসদ নির্বাচনে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার জন্য তফসিলের আগেই উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটি গণমাধ্যমকে তিনি বলেছেন, দুই উপদেষ্টার ব্যাপারে আমরা আগেই বলেছি, তারা উপদেষ্টা পরিষদে থাকতে পারবেন না। ডক্টর ইউনূসের উচিত নির্বাচন নিরপেক্ষ করতে তাদের চলে যেতে বলা, তা না হলে প্রশ্ন উঠবেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর অনিশ্চয়তা কেটে গেলেও নানা মহলে মতপার্থক্যে বাড়ছে ভোট নিয়ে সংশয়। ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর বিপরীতমুখী অবস্থানে একদিকে সংকটের মুখে জাতীয় ঐক্য, অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের গুপ্ত তৎপরতায় পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার সংখ্যা দেখেছেন রাজনীতিবিদরা। এ বিষয়গুলো নিয়েই তিনি বলেন, সংকট বাড়তে থাকলে অনিশ্চয়তায় পড়বে পুরো জাতি, যা থেকে বেরিয়ে আসা কঠিন হবে। ভারতে বসে আওয়ামী লীগের নির্বাচন বানচালের ষড়যন্ত্রের বিষয়ে ক্ষোভ ঝাড়েন বিএনপি মহাসচিব। তিনি বলেন, জন্মের পর থেকেই আওয়ামী লীগ সন্ত্রাসী কার্যকলাপ করে এসেছে। তার পক্ষে নির্বাচন বানচালের চেষ্টা অস্বাভাবিক কিছু না, কিন্তু এটাকে প্রতিরোধ করা হবে যখন দলটি নিশ্চিহ্ন হয়ে যাবে। অনিয়মের অভিযোগ করে জাকসু নির্বাচন কমিশনার মাফরুহি সত্তারের পদত্যাগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কমিশনার ফার্মেসি বিভাগের অধ্যাপক মাফরুহি সত্তার পদত্যাগ করেছেন। শুক্রবার জাবি ক্যাম্পাসে জরুরি সংবাদ সম্মেলনে এক ঘোষণা দেন তিনি। অধ্যাপক মাফরুহি সত্তার বলেন, নির্বাচনে আমি অনেকগুলো অনিয়ম দেখেছি, অনেকগুলো মারাত্মক ত্রুটি দেখেছি। এই ত্রুটিগুলো নির্বাচন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে। এরকম পরিস্থিতিতে আমি নির্বাচন কমিশনের সকলে একমত পোষণ করলেও বিশেষ কিছু কারণে আমার যে মতামত তা গ্রহণে তারা অপারগতা প্রকাশ করেছে। তিনি বলেন, নির্বাচন কমিশন আমার মতামতের সুরাহা না করেই ভোট গণনা শুরু করেছে। তখন আমি আমার যে মত তা লিখিতভাবে জানিয়েছি। সময় খুব কম হওয়ায় আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করা সম্ভব নয়, সে কারণে আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। ফের হামলা হলে ছাত্রদলকে ছাত্রলীগের পরিণতি বরণ করতে হবে। ছাত্র শিবির কর্মীদের ওপর আবার হামলা করা হলে ছাত্রদলকে ছাত্রলীগের পরিণতি বরণ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বরিশাল জেলা ছাত্র শিবির। ছাত্রদলের নেতাকর্মীরা আবার হামলার হুমকি দিচ্ছেন অভিযোগ করে জেলা শিবির সেক্রেটারি সায়েদ হোসেন এ হুঁশিয়ারি দেন। বরিশালের মুলাদীতে নিজ সংগঠনের নেতাকর্মীদের উপর ছাত্রদলের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির। শুক্রবার বেলা এগারোটার দিকে উপজেলা ও মুলাদী সরকারি কলেজ ছাত্র শিবিরের আয়োজনে অনুষ্ঠিত এ বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়ে তিনি এই হুঁশিয়ারি দেন। মিছিলটি মুলাদী কেন্দ্রীয় ঈদগাহ থেকে শুরু করে পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কলেজ কর্নারে সমাবেশ করে। এতে সভাপতিত্ব করেন কলেজ ছাত্র শিবির সভাপতি আব্দুল ইসলাম সৌরভ।